স্পীড বোটে নবজাতকের জন্ম, সন্দ্বীপের স্বাস্থ্যসেবা ও নৌ-যোগাযোগ আবারও প্রশ্নের মুখে। সন্দ্বীপ থেকে চট্টগ্রামগামী একটি স্পীড বোটে ডেলিভারি রোগী যাত্রাপথেই সন্তানের জন্ম দিয়েছেন। মা সুস্থ থাকলেও নবজাতক কিছুটা অসুস্থ হয়ে পড়ে, যা যাত্রীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। জানা গেছে, সন্দ্বীপে পর্যাপ্ত প্রসূতি চিকিৎসা সুবিধা না থাকায় জরুরি প্রয়োজনে রোগীকে চট্টগ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু পথে আকস্মিকভাবে প্রসব বেদনা উঠলে স্পিড বোটেই সন্তান জন্ম দেয় ওই মা। পরে বোটটি দ্রুত চট্টগ্রাম তীরে পৌঁছে মা ও নবজাতককে হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। তারা বলছেন, সন্দ্বীপে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা এবং নিরাপদ নৌ যোগাযোগ না থাকায় প্রায়ই এমন জীবন ঝুঁকির ঘটনা ঘটছে। তাদের দাবি, সন্দ্বীপে আধুনিক স্বাস্থ্যকেন্দ্র ও নিরবচ্ছিন্ন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যাতে গর্ভবতী নারী বা জরুরি রোগীদের আর এমন ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে না হয়। এই ঘটনাটি আবারও স্পষ্ট করে দিয়েছে, সন্দ্বীপবাসীর চিকিৎসা ও নৌযান নির্ভরতার দুর্বলতা আজও কাটেনি। তাই বাস্তবসম্মত সমাধান, নয়তো এভাবেই ঝুঁকি নিয়েই চলতে হবে দ্বীপবাসীর জীবনযাত্রা।